আমাদের যে 50তম বছরের যে ঠাকুরটা, সেইটাকে একটা নিউজ চ্যানেল এসে কভার করে গেছে। সেইটা খবর কাগজে আছে। আমাদের যে ঠাকুরটা, এটা একদম আচানক একদম আমি দেখলাম নিউজ চ্যানেল এসে আমাদের ঠাকুরটার আজকে একটা ফটো তুলে এটা কভার দিবে, এটা পেপারে দেবে। Welcome to new blog video guys. তোমাদেরকে এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমাদের প্যান্ডেলটা বড় হয়েছে, ঠাকুরও বড় আছে। তো আজকে আমি চলে এসেছি সেই ঠাকুর দেখতে, যে ঠাকুরটা কতটা বড় হয়েছে, ঠাকুরটা কতটা বড় হয়েছে সেই ঠাকুর দেখতে এসেছি। তো অবশ্যই তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা আশা করি ভালো হবে। চলো, বড় ঠাকুর হয় তোমাদেরকে আজকে দেখাবো, কত বড় বড় ঠাকুর হয় আমাদের এখানে, আমাদের নারায়ণগড় শহরে, আমাদের নারায়ণগড় শহরে কত বড় বড় ঠাকুর তৈরি করে। সবাই দেখো গাইস, তোমরা দেখো, দেখে করে জানিও। তোমাদেরকে আমি নাম্বার দিয়ে দেবো, কাকাদের নাম্বার দিয়ে দেবো। কারো যদি দরকার হয়ে থাকে প্রতিমা, অবশ্যই কাকাদের সঙ্গে যোগাযোগ করবে। তো তোমাদেরকে দেখাবো, ঠাকুরটাকে দেখাবো। চলো ঠাকুর দেখো। এইগুলোর মধ্যে কোনটা হতে পারে একটু কমেন্টে জানাবে, সবাই একটু জানাবে এগুলোর মধ্যে কোনটা হতে পারে ঠাকুরগুলার। তোমাদের দেখাই মহাদেব, এই যে মহাদেব শুয়ে আছে, মহাদেবের খুব সুন্দর, খুব সুন্দর করেছে ঠাকুরটাকে। এটাই রং পড়ে গেছে এটাতে। আরও আছে, আরও আছে, দেখাবো তোমাদেরকে। আরও আছে বিভিন্ন আইটেমের, ছোট থেকে বড়, এক মাথা থেকে দেখ, এখান থেকে এটা বড়, এইটা বড়, এটা বড়, পরকে পর ধাপকে ধাপ চলে গেছে। ওইটা একদম ছোট, সেগুলো, এগুলো একদম ছোট। এরপরে যেটা আছে, এরপরে যেগুলো আছে সেগুলোও খুব বড়। সঙ্গে একটা মা মনসার মূর্তি তৈরি চলছে, এটা একটা তৈরি চলছে। আমাদের যে ঠাকুর আছে, যেটা গতকাল বলেছিলাম তোমাদেরকে ভিডিওতে, আমাদের যে ঠাকুর আছে সেই যে ঠাকুরটা তোমাদেরকে দেখাবো ঠাকুরটা, তার আগে যে কয়েকটা ঠাকুর করেছে সেগুলো দেখো, তারপর তোমাদেরকে দেখাবো সেই আমাদের 50তম বছরের যে ঠাকুর মূর্তি তৈরি হয়েছে সেইটা দেখাবো। আমাদের প্রতি বছর শ্যামা মায়ের পুজো হতে, এবছর 50তম বছরের জন্য আমাদের করেছে ডাকিনী যুগিনী। তো সেগুলোকেও দেখাবো তোমাদেরকে, সেগুলোকেও দেখাবো। এই যে আছে দেখো, এইগুলো আছে, এগুলোর হাইট আছে 5 ফুট, এগুলোর হাইট আছে 5 ফুট আছে। যদি এখানে কেউ ঠাকুর বুক করো, যদি কেউ ঠাকুর বুক করো, অবশ্যই কাকার কাছে নাম্বার, আমি নাম্বার ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি, অবশ্যই যোগাযোগ করে আসতে পারো। কাকার কাছে নাম্বারটা, ফোন নাম্বারটা বলে দাও কাকা।
8116376182।
মা অমিত শিল্পাগার, পরেশ পাত্র, রমেশ পাত্র, রমেশ পাত্র, নারায়ণগড়, যাত্রীভাড়া, শ্যামাশ্রী সিনেমা হল।
আচ্ছা, সবাই এসো ভাই, সবাই এসো। খুব দুর্দান্ত ঠাকুর। আমাদের যে ঠাকুর যায় আমাদের ওখানে, এটা অজন্তা প্যাটার্ন, এটা যে চুলটাকে ফলস করছে। তোমরা এবার বলো কোনটা আমাদের। তোমাদেরকে যে আমি এতগুলো ভিডিও দেখিয়েছি, এতগুলো যে ভিডিও দেখেছি, এবার যেটা দেখাবো তার আগে বলে দিই, সবাই লাইক করে দাও আমার ইউটিউব চ্যানেলটাকে, আর পারলে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি সেই বিখ্যাত ঠাকুরটা দেখাবো, আমার যেটা 50তম বছর হয়েছে সেই ঠাকুরটা তোমাদেরকে দেখাবো। চলো। আমাদের যে 50তম বছরের যে ঠাকুরটা, সেইটাকে একটা নিউজ চ্যানেল এসে কভার করে গেছে, সেইটা খবর কাগজে আসবে। আমাদের যে ঠাকুরটা, এটা একদম আচানক একদম আমি দেখলাম নিউজ চ্যানেল এসে আমাদের ঠাকুরটার আজকে একটা ফটো তুলে এটা কভার দিবে, এটা পেপারে দেবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। চলো।